রাজনৈতিক স্বার্থ বলতে কি বলতে চাইছেন আপনি? বলতে চাইছেন যে মানে শুধুমাত্র ভোট ব্যাংককে সিকিওর করা, মানে যত অনুপ্রবেশ তত বেশি ভোট ব্যাংক, নাকি এর আড়ালে আরো একটা ব্যাপারও রয়েছে? কারণ যেহেতু সাম্প্রতিক সময় আমরা দেখছি বর্ডারের রাস্তা দিয়ে পাচারের বিষয় চলে আসছে সামনে, পাচারের মধ্যে দিয়ে কোটিপতি সমস্ত দলের সম্পদের নাম সামনে আসছে, দুটোই কি বলতে চাইছেন? কোনটা বলতে চাইছেন?
দেখুন, ইচ আদার সব কোরিলেটেড। যেমন তাদের ভোট ব্যাংকটাকে তারা সিকিওর করতে চাইছে, তার জন্য যে সিস্টেমেটিক পদ্ধতি করা উচিত সংখ্যালঘু স্থানগুলোতে তারা সেগুলো করছে, এবং সেখান থেকে যদি এই চোরাচালানকারীরা যদি আজকে তাদের ফুলে ফেঁপে ওটা বিজনেসগুলো করতে পারে, তাতে অর্থনৈতিক দিক থেকে টিএমসি এবং অন্যান্য টিএমসির যারা ক্যাডার আছে তারাও সেখানে টিএমসিকে অর্থনৈতিক দিক থেকে সেই পার্টিকে প্রভাবিত করতে পারে। তো এটা হচ্ছে, আমি প্রথমে বলে দিলাম যে একে অপরের সঙ্গে একটা কোরিলেশন রয়েছে, এটা বাস্তব কথা।
এই কোরিলেশনের কথা যখন আপনি বলছেন শান্তনুবাবু, আমি খুব দুর্ভাগ্যজনক, মানে তবুও এই প্রশ্নটা করতেই হচ্ছে, কোরিলেশনের ক্ষেত্রে তো আপনার নামও জড়িয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রীতিমতো আপনার লেটার হেডকে সামনে রেখে বলা হচ্ছে যে Shantanu Thakur তার নিজের লেটার হেডে বিএসএফ কে ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে গরুর মাংস পাচারের ক্ষেত্রে অনুমতি দেওয়া যায়, ছাড় দেওয়া যায়। কি বলবেন?
দেখুন, কিছুদিন আগে ঠিক বাগদা বাইইলেকশনের আগে একটা সংবাদ মাধ্যমের মাধ্যমে সেটা প্রচার হয়েছে এবং কিছু টিএমসির রাজনৈতিক লোকেরা সেটা প্রচার করেছে। আমার কথা হচ্ছে, ওখানে যদি বাস্তবিক 3 কেজি বিফের কথা লিখে যদি পাচার করা যেত, 3 কেজি বিফ বাংলাদেশে, ঠিক আছে, সেটা মানুষের চোখে তাহলে ধরা পড়তো। ওখানে প্রথম কথা হচ্ছে যে ওখানের স্থানীয় মানুষ কি বলছে, ওখানের ভৌগোলিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি কি আছে, এবং ওখানে রাজনৈতিক পরিস্থিতি কি আছে। বাংলাদেশের যে সীমান্ত বর্ডার, আমাদের ওখানে যে ইছামতি নদী আছে, সেই নদী পার করে হাফ কিলোমিটার আগে একটা নাকা চেকিং বসানো হয়েছে যাতে ভালোভাবে তারা প্রোটেকশন দিতে পারে। কিছু বিএসএফ এর লোক এবারে সেই নাকা চেকিং এবং বর্ডারের সীমান্তের ভেতরে প্রায় 15,000-এর বেশি লোক বাস করছে। তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতে গেলে বর্ডারের ওখানে ব্যাপকভাবে সেই আমাদের সিভিলিয়ান্স যারা আছে তারা হ্যারাসড হয়। আমাকে অ্যাজ এ পাবলিক রিপ্রেজেন্টেটিভ, সাংসদ হিসেবে আমাকে অনেকবার অনুরোধও করেছে তারা যে দাদা এটা একটু দেখবেন, আমাদের এখানে মেয়ে দেখতে এলে, ছেলে দেখতে এলে তাদেরকে যেভাবে বেজ্জতি করা হয়, তারা আর আমাদের এখানে ছেলে মেয়ে দেখতে আসে না।
এবং আমাদের এই দোকানের সামানগুলো, জিনিসপত্রগুলো যদি আমাদের নিয়ে যেতে হয় তাহলে সেগুলোকে খুলে টুলে নষ্ট করে একাকার করে দেয়, এটা একটু দেখবেন। তো আমি তখন বললাম ওগুলো যাতে চেক করে পাঠানো হয়, পাঠানো হয় বলতে সেটা বাংলাদেশের বাইরে নয়, অফকোর্স সেটা বাংলাদেশের ভেতরে ভারতের সীমান্তের মধ্যে, এবং ওই নাকা চেকিংয়ের পরে যারা বাস করছে তাদের সুরক্ষার জন্য আমি ওটাকে চেক অবশ্যই করবেন, কিন্তু ওটা যাতে খুলে নষ্ট না করা হয় তার জন্য ওটাকে আপনারা সাধারণভাবে ছাড়বেন। যেভাবে আপনারা টিএমসির সাধারণ পঞ্চায়েত নেতাদের স্লিপের মাধ্যমে আপনারা করছেন, সেটা আমাদের মাধ্যমে আপনারা করতে পারেন। যেহেতু আমাদের ওখানে পঞ্চায়েতের কোনো মেম্বার নেই, কোনো বিধায়ক নেই, তো সেখানে আমাদের ফেভারের যারা লোক আছে, যারা ভেতরে বাস করছেন, চাই সে হিন্দু হোক, চাই সে মুসলমান হোক, সে যেই হোক, তাদের সুবিধার্থে এই স্লিপটা আপনারা ব্যবহার করতে দেবেন। সেটা বিএসএফ কেন, আমি মিডিয়ার সামনে ফ্রন্টে বলেছি। তো এটা অতি পরিষ্কার, যদি সেটা নিয়ে সার্ভে করে কেউ, ওখানের লোকাল বিএসএফ অবশ্যই বলবে যে ওই এলাকাটাতে ওই রকম একটা সামাজিক পরিস্থিতি তৈরি হয়ে আছে বিধায় আজকে আমাকে ওই সার্টিফিকেটগুলো দিতে হয়েছে। এটা পাচারের জন্য নয়, যারা এটা নিয়ে অপপ্রচার করছে তারা ওই বাই ইলেকশনে যাতে, বাই ইলেকশনটা যাতে প্রভাবিত হয়, বাগদার বাই ইলেকশনটা, তার জন্যই ওটা করেছে। এখন কিন্তু করছে না, কারণ আমার নামে মিডিয়া না করে তো কেস করতে পারতো, সেটা তো কোর্টে কেস করতে পারতো, কিন্তু বাস্তব ওখানে ভৌগোলিক অবস্থান বা সামাজিক অবস্থানের বিচারে বিএসএফ জানে, সাধারণ মানুষ জানে যে ওখানে পরিস্থিতিটা কি ছিল।
ঠিক, মানে Shantanu ঠাকুরের স্লিপ নিয়ে আর লেটার হেড নিয়ে তারা শুধুমাত্র মিডিয়ার সামনে এসেছে, মানে ক্যাম্পেন চলেছে, কিন্তু অফিসিয়ালি আপনার নামে কোনো অভিযোগ করা হয়নি।
আজকে রাজনৈতিক কোনো অভিযোগ হয়নি কেন? আমি সেটাই আমার প্রশ্ন। ওটা যদি পাচারের কেস হতো তাহলে ওরা কেন কোর্টে গেল না, ওরা কেন পুলিশ প্রশাসনকে জানানো না, বিএসএফ প্রশাসনকে, বিএসএফ এর কাছে শোনা হোক যেগুলো পাচারের জন্য দেওয়া হচ্ছে, তাহলে টিএমসির যে মেম্বাররা দিচ্ছে ওখানে, সেটা কেন টিএমসি প্রচার করলো না? ওরা তো আজকে থেকে নয়, টিএমসি তো 2-4 বছর 5 বছর ধরে দিচ্ছে, তাহলে ওরাও কি পাচার করছে? তার এভিডেন্স তো আমাদের কাছে আছে যে টিএমসির নেতারাও দিয়েছে।
কিন্তু একটা বিষয় বলুন শান্তনুবাবু, না আমি এটা বুঝতে পারলাম যে এটা আপনি বলছেন যে ভোটের আগে ভোটের বাজার, ভোটের ময়দান গরম করার জন্য যদি সত্যি কোনো এভিডেন্স থাকতো, প্রমাণ থাকতো, তাহলে তো তারা অভিযোগ করতে পারতো, অফিসিয়ালি কমপ্লেন করতে পারতো, সেরকম কিছুই করেনি। কিন্তু এটা তো ঠিক যে এই বর্ডার দিয়ে অনুপ্রবেশও যেমন চলছে, পাচারও তেমন চলছে। আমার প্রশ্ন খুব স্পষ্ট, এক হাতে কি তালি বাজে? যদি কোথাও এই সাপোর্টটা না পাওয়া যেত, কোথাও কোনো সেটিং, কোনো বিএসএফকে, যদিও বেশ কিছু ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বিএসএফ অফিসার, যেটা আপনি বলছিলেন যে ইন্ডিভিজুয়াল কয়েকজনের নাম এসেও ছিল, পরবর্তীকালে অ্যারেস্টও করা হয়, পদক্ষেপ নেওয়া হয়। আমি বলছি এটাকে কেন্দ্রীয় সরকার কেন, আপনারা তো কেন্দ্রে আছেন, কেন্দ্রীয় মন্ত্রকে রয়েছেন, কেন এটাকে এমন কোনো উপায় বার করতে পারছেন না যাতে এটা অবিলম্বে বন্ধ হয়, বা বন্ধ না হলে অন্তত নিয়ন্ত্রণ করা হয়, অন্তত একটা হিসেব থাকে? কারণ এখান থেকে ঢুকে তারা এখানে voter ID card, Aadhaar card করে তারা পাসপোর্ট বানিয়ে নিচ্ছে, পাসপোর্ট বানিয়ে এবার তো বিদেশ চলে যাবে, কি কোথায় নিয়ন্ত্রণ থাকবে? কারণ বিদেশে অর্ধেক জায়গাতে বাংলাদেশি পাসপোর্টে ভিসা দেয় না, তো অনেক সহজ রাস্তা হচ্ছে, যেভাবে হোক ভারতে ঢুকে পড়ো, ভারতে থাকো, ভারতে খাও পড়ো, সেখানে বংশবৃদ্ধি করো, তারপর ভারতের থেকে পাসপোর্ট নিয়ে আবার বিদেশ চলে যাও। মানে এইটাকে কেন আপনারা কেন্দ্রে থেকে এটাকে কড়া হিসেবে কড়া পদক্ষেপ নিচ্ছেন না, এটাকে কঠিন হাতে ধরছেন না এটাকে আপনারা?
দেখুন, বিএসএফ যথেষ্ট ভালো ওখানে করছে, ওখানে গার্ড করছে। বিশেষ করে আমি আমার এলাকাতে দেখতে পাই। সবচাইতে সমস্যাটা হচ্ছে আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো। আমি প্রথমেই বলে নিয়েছি, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে স্টেট গভর্নমেন্ট কোনো কিছুতে কোঅপারেশন করছে না এই ক্ষেত্রটাতে। তাহলে আপনি কি করতে পারবেন? তাহলে তো আমাদের সাংবিধানিক জায়গাটাতেই আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আজকে অসাংবিধানিক একটা জায়গা তৈরি করছেন এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর যে নিয়ম আছে সেই নিয়মের বিরুদ্ধে। এখানে তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট কি করতে পারে? আমরা তো প্রপোজাল দিয়েছি, আমাদের কাছে বহুবার যে প্রপোজাল এসছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে, সেখানে কোনোভাবে উনি রাজি হচ্ছেন না ফেন্সিং দেওয়ার জন্য। তো আপনি কি করে প্রোটেকশনটা করবেন? সেন্ট্রাল গভর্নমেন্ট কোন পলিসি নিয়ে আসবে ইসেকে বা সংবিধানকে ব্যতি রেখে, যে পলিসির মাধ্যমে ওখানে সেই অনুপ্রবেশ নিষিদ্ধ করা যায় বা অনুপ্রবেশকে বাধা দেওয়া যায়? আমার মনে হয় না যতক্ষণ না পর্যন্ত স্টেট গভর্নমেন্ট আমাদেরকে সহযোগিতা করছে, এটা করা মানে বিরাটভাবে মুশকিল সাংবিধানিক দিক থেকে।
কিন্তু শান্তনুবাবু, এটার তো কোনো সলিউশন, এটা সলিউশন তো আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি না মিডিয়ার তরফ থেকে।
তার
কারণ আমি জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের সময় প্রচারের মঞ্চ থেকে যেভাবে কোথাও বিএসএফ কে আক্রমণ করেছে, আপনিও শুনেছেন, একাধিক বিএসএফ অফিসারের নামে শ্লীলতাহানি ধর্ষণের কেস পর্যন্ত দিয়েছে রাজ্যের পুলিশ। এবং তারপর যে ভাষায় কোথাও বিএসএফ কে আটকানোর নিদান দেওয়া হয়েছে প্রকাশ্য মঞ্চ থেকে, বিএসএফ কে ভিলেন বানানো হয়েছে। আপনার মনে হয় কি আদৌ ফেডারেল স্ট্রাকচারে থেকে কেন্দ্র রাজ্য একই জায়গাতে এসে বিএসএফ এর জন্য জায়গা ছাড়বে, কাঁটাতার দিতে দেবে, বর্ডার সুরক্ষিত করতে দেবে, আপনার মনে হচ্ছে কোথাও?
দেখুন, দুটো স্টেট এবং সেন্ট্রালের যে এই যে একটা সমস্যা, এই সমস্যার জন্যই আমাদের মাননীয় গৃহমন্ত্রী এবং গৃহ মন্ত্রণালয় থেকে একটা গেজেট তৈরি করে বলা হয়েছিল 50 কিলোমিটার্সের মধ্যে যারা বিএসএফ আছে তাদের রেঞ্জ পাওয়ার থাকবে, তাই তো? তো সেটা অনেক বেটার একটা সিস্টেম হতো, যেহেতু স্টেট গভর্নমেন্ট কোঅপারেশন করছে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী দেখা গেল সেটার ঘোরতর বিরোধিতা করেছেন। এভাবে আমার মনে হয় না বাংলার রাজনীতিকে প্রভাবিত করে বেশি দিন এই রাজনীতি চলতে পারে, আমার মনে হয় না। এটারও পরিবর্তন আগামীতে হবে, যখন সিচুয়েশান হাতের বাইরে চলে যাবে অবশ্যই সিচুয়েশানকে সেন্ট্রাল চেষ্টা করবে কাবু করবার জন্যে এবং সেটা প্রোটেকশন দেওয়ার।